ও hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমার জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দশমী, আজকে না বেশ দু তিন দিন আগে চলে গেছে, ভিডিওটা একটু বানাতে লেট হয়ে গেছে। তো দশমীতে তো তোমরা কীরকম কী ঘুরলে আমাকে জানিও, আর তোমরা নিশ্চয়ই কমেন্ট করো তো আমরা কি করলাম। এখানে তোমার একটা ভিডিও দেখাচ্ছি, মানে এরা জল খেয়ে দুই গ্লাস জল খেয়ে ভুং ভাং বকছিল, ঠিক আছে, সেগুলো দেখাচ্ছি কিছু, দেখো তুমি ভিডিওতে সামনে। আর আমাদের এখানে প্রচুর আনন্দ হয়েছে, মজা করেছি। এটা সেকেন্ডের দিন, তাই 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 ভিডিওটা সেরকম না দেখাতে পারিনি, বা যদি প্রথম দিনের ভিডিওটা তোমাদের দেখাতে পারতাম তাহলে ভালো হতো। সেদিনকে আমি যাইনি, শরীরটা খারাপ ছিল তাই যাইনি। তো তোমরা দেখো ভিডিওটা আর মজা করো, আর তোমরা কী কী করলে দশমীতে জানিও। তোমরা এই জায়গাটা দেখো যে গঙ্গা জলকে ভুং ভাং বকছে। আরও ফানি টাইপ আছে এই ভিডিওটা, আরও আছে অনেক, পরে দেখাবো।
হাই গাইস, এই যে গাইস, এই যে গাইস, এই যে পাশে গাইস, কে গাইস দেখো
ভিডিও অন করে আমি তো খাওয়া
এ কি অবস্থা, ভিডিও অন করা রয়েছে।
তো গাইস তোমরা দেখতেই পেলে যে গঙ্গা জল খেয়ে ভুং ভাং বকছে। আরও আছে ফানি টাইপ ভিডিওটা, আমি পরে আপলোড দেবো, তোমরা দেখে নিও কী কী উল্টো পাল্টা বকছিল। তো ঠিক আছে, তোমরা নাচ দেখো, নাচ এনজয় করো, আর কে কী কীরকম নাচলে জানিও নিশ্চয়ই।
Music by Mantu Mani.
Sporting ক্লাবের সকল সদস্যদের বলছি, তোমরা একটু।
ওই আমার ওই আমার ওই আমার ঝিঙ্গা কাহাকে করলি চুরি গো, আমার ঝিঙ্গা কাহাকে করলি চুরি।